জাংকুক দৌড়ে সেখানে গিয়ে দেখে তে হাত থেকে কলকল করে রক্ত পড়ছে আর তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। তেকে এমন অবস্থায় দেখে তো জাংকুকের বুক কেঁপে ওঠে। এমনিতেও তের কিছু হলে জাংকুক সহ্য করতে পারে না, সেখানে তো তের রক্ত দেখছে জাংকুক। জাংকুক মোটেও এসব কিছু সহ্য করতে পারে না। তে হাত থেকে রক্ত পড়তে দেখে জাংকুকের বুকে ব্যথা শুরু হয়ে গিয়েছে। জাংকুক গিয়ে তের কাটা হাত চেপে ধরে, তাতে তে আরো বেশি কান্না করতে শুরু করে। তে হাতে এখনো চুড়ির কিছুটা অংশ গেঁথে ছিল। জাংকুক তো তের হাতে গেঁথে থাকা অংশটা উঠাতেও পারছে না, উঠাতে গেলেই তো তে ব্যথা পাবে। তে কিচ্ছু হবে না, আমি আছি তো, দেখ এটা উঠাতে একটু লাগবে, এরপর ঠিক হয়ে যাবে বলেই জাংকুক এক টান দিয়ে তের হাতে গেঁথে থাকা বাকি অংশটুকু উঠিয়ে ফেলে। তে এবার চিৎকার করে কান্না করতে শুরু করে। জাংকুক তে হাত চেপে ধরে তেকে নিয়ে সোজা রুমে চলে যায়। তে ফুপিয়ে কান্না করছে আর জাংকুক তে সামনে বসে তে হাতটা ব্যান্ডেজ করে দিচ্ছে। খুব সাবধানের সাথে জাংকুক তের হাতে মেডিসিন লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করছে। জাংকুকের চোখ মুখ লাল হয়ে গিয়েছে, এত পরিমাণ হাত কেটেছে যে প্রচন্ড পরিমাণে রক্ত পড়েছে। জাংকুক আলতো করে তের হাত থেকে সবগুলো কাচের চুড়ি খুলে দেয়। যেটা পড়তে পারিস না সেটা পড়িস কেন? হ্যাঁ, তোকে যেন নেক্সট টাইম দিয়ে আমি আর কাচের চুড়ি না পড়তে দেখি। আমার পছন্দের তো পছন্দের তো আমি কি করব? যেটা পরে সামলে থাকতে পারিস না সেটা পড়ার কোনো প্রয়োজন নেই। হাতের কি অবস্থা হয়েছে দেখেছিস? জাংকুক থেকে জড়িয়ে ধরে বুকের মাঝে নিয়ে বসে আছে। তে বুকটা আলতো করে ধরে তে কপালে একটা চুমু খায় জাংকুক। তুই এত বেপরোয়া ভাবে কেন চলিস বলতো? তেই আমায় টেনশনে না ফেললে কি তোর হয় না বলতো? হাতে প্রচন্ড লেগেছে তাই না? দুদিন পর বিয়ের সমস্ত রিচুয়াল শেষ হয়। তেরা আজকে সবাই বাসায় চলে যাবে। সবাই অন্য গাড়িতে করে যাচ্ছে আর তে জাংকুক আর জে হোপ এক গাড়িতে করে যাচ্ছে। আজ আর জাংকুক ড্রাইভ করছে না, সামনে ড্রাইভার ড্রাইভ করেছে, তার পাশে জে হোপ বসা আর পিছনে তেকে নিয়ে জাংকুক বসে আছে। যেতে যেতে কখন তেই জাংকুকের বুকে মাথা রেখেই ঘুমিয়ে পড়েছে তে বুঝতে পারেনি। পুরো সময় জাংকুক থেকে জড়িয়ে ধরে রাখে। ওরা বাসায় চলে আসে। বাসায় আসার পর জাংকুক থেকে কোলে নিয়ে তে রুমে শুয়ে দিয়ে আসে। তে কেটে যাওয়া হাতে একটা ঠোঁটের স্পর্শ এঁকে দিয়ে রুম দিয়ে বেরিয়ে আসে।
এভাবে কয়েক মাস পার হয়ে যায়। জাংকুক ইদানিং খুব ব্যস্ত। কয়েক সপ্তাহের মধ্যেই জাংকুক বাইরে চলে যাবে, পুরোপুরি ওখানেই শিফট করবে। ওদের বিজনেসটা বেশ বড় করেছে, দেশ থেকে এখন দেশের বাইরে অব্দি ছড়িয়ে পড়েছে। সবকিছু রেখে জাংকুকের একটাই টেনশন, সে তেকে ছাড়া থাকবে কিভাবে? তেকে তো সে নিয়ে যেতেও পারবে না, এখানে তের পড়াশোনা সবকিছু। তে ব্যাপারটা জানার পর থেকে জাংকুকের সাথে তেমন একটা কথা বলছে না, ওরও মন ভীষণ খারাপ। এদিকে জাংকুককে কিছু বলতেও পারছে না। তে এমন চুপচাপ হয়ে যাওয়াতে জাংকুকও বেশ কষ্ট পাচ্ছে। আজ বেশ কয়েকদিন কাজের চাপে তের সাথে ভালো মতো কথা বলা হয় না। তাই রাত এগারোটা বাসায় ফিরেই জাংকুক সোজা তের রুমে চলে যায়। ভেবেছিল তে হয়তো বা ঘুমোবে, কিন্তু তে ঘুমোচ্ছে না। তে তো রুমেও নেই। এদিকে ওয়াশরুম থেকে পানি ঝমঝম আওয়াজ শোনা যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে তে শাওয়ার নিচ্ছে। জাংকুক তের বেডের ওপর চুপচাপ বসে থাকে, আশেপাশে তাকায় জাংকুক। এই মেয়েটা রুমটাও ঠিক মতো গুছিয়ে রাখতে পারে না, কি যে আছে আমার কপালে। এর মাঝেই তে শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হয়। জাংকুক তো তের দিকে বড় বড় চোখে তাকিয়ে আছে, চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হাতে ঘড়ির দিকে তাকায় জাংকুক। রাত এগারোটা বাজে। এই ঠান্ডার মধ্যে এই সময় তোকে গোসল করতে বলেছে কে? তেই? আমি কি তোকে প্রশ্নটা করেছি চুপ করে থাকার জন্য? তো ঠান্ডা লাগলে কি হবে বলতো? এত উল্টাপাল্টা কাজ কেন করিস তুই? তেকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক তের দিকে এগিয়ে যায়। তে হাত থেকে টাওয়ালটা নিয়ে চুলটা সযত্নে মুছতে থাকে। এরপর হেয়ার ড্রায়ার দিয়ে তে চুলও শুকাতে থাকে। তে চুপচাপ দাঁড়িয়ে আছে। তে চুল শুকিয়ে দেওয়ার পর জাংকুক এসে তে সামনে দাঁড়ায়। কিছুক্ষণ তেই মায়াবী মুখের দিকে তাকিয়ে থাকে। এই সময় কেন গোসল করেছিস? যদি ঠান্ডা লাগে? গায়ে ময়লা লেগেছিল তাই। তে পাখি, তুই এমন চুপচাপ করে আছিস কেন বলতো? তুই জানিস না তোকে এভাবে দেখতে আমার ভালো লাগে না? তে কিছুক্ষণ চুপচাপ থেকে জাংকুকের মুখের দিকে তাকিয়ে বলে, তুমি তাহলে কেন বাইরের দেশে চলে যাবে? তোমার তো এটা বোঝা উচিত যে আমিও তোমায় ছাড়া থাকতে পারবো না। তের এমন মায়াবী করে কথা বলা দেখে জাংকুক তেকে আলতো করে জড়িয়ে ধরে। তে পাখি, মন খারাপ করিস না, আমি প্রমিস করছি আমি যখনই ফ্রি হব তখনই তোর সাথে দেখা করতে আসব। তোমার ফ্রি আমার জানা আছে, বছরে হয়তো বা এক দুদিন আসতে পারো, আমার কোনো প্রয়োজন নেই, তোমার আসারই দরকার নাই। ভালো তো ভালো না, আমি শান্তিতে থাকতে পারবো, আমাকে শাসন করার মতো আর কেউ থাকবে না। আমি যখন যা ইচ্ছা তাই করতে পারবো। হুম, তাই না? যখন যা ইচ্ছা তাই করতে পারবি। পা ভেঙে রুমের মধ্যে রেখে দেবো। হ্যাঁ, ওটাই তো পারবে, আর কিচ্ছু পারো তুমি? তে পাখি, আমি পারলে তোকে আমার সাথেই নিয়ে যেতাম, আমি তো তোকে ছাড়া থাকতে পারি না। তুই বড় হ, তোকে বিয়ে করে আমার সাথে নিয়ে যাব। না, আমি এখান থেকে কোথাও যাব না, আমি সবার সাথেই থাকতে চাই। হুম, সবার সাথে তো থাকবেই।
আমরা তো এখানেও থাকবো তাই না? আমাকে আর কত বড় হতে হবে আমি বুঝলাম না। আমার আঠেরো বছর হয়ে গিয়েছে, তাহলে আর কত বড় হব? তে কথায় হেসে দিয়ে জাংকুক বলে, হুম, তাও তো ঠিক বলেছিস, মাথায় একটু হলেও বুদ্ধিশুদ্ধি হয়েছে। তার মানে কি বলছো তুমি, আমার মাথায় বুদ্ধিশুদ্ধি ছিল না? হুম, kind of. জাংকুকের কথা শুনে রেগে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে তেই। জাংকুক টুক করে তে গালে একটা কিস করে। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়, দেখি তোর ফোনটা বলে তের কাছ থেকে তে ফোনটা নিয়ে জাংকুক চলে যায়। তে তো হা করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। অর্থাৎ বাঁচি শয়তান লোক একটা, আবার ফোনটা নিয়ে গেল। ধুর, এই ব্যাটা গেলেই বাঁচি, শান্তিতে থাকতে পারবো আমি। রুমে গিয়ে জাংকুক নিচে বেডের উপর শুয়ে আছে, কিছুতেই আর ঘুম আসছে না। সত্যি তো, ও তো তেকে ছাড়া থাকতে পারবে না। জাংকুক কিছু একটা ভাবে। পরের দিন সকালবেলা সবাই ব্রেকফাস্ট করছিল, তখনই জাংকুক গিয়ে আরিয়ামকে বলে, বাবা, ফুপ্পি, তোমাদের সাথে কিছু কথা ছিল। হুম, বল জাংকুক বাবা। তোমরা তো জানোই আমি আর কয়েক সপ্তাহ পরে বাইরে চলে যাব। বিজনেসের কাজের জন্য তো আমাকে ওখানে যেতেই হবে। আমি চাইছি তেকে আমার সাথে নিয়ে যেতে। মানে কিভাবে? আমি তেকে বিয়ে করতে চাই, বিয়ে করেই তেকে নিয়ে যাব, এটাই আমার ইচ্ছা। আমি চাই আমার ইচ্ছার বিরুদ্ধে তোমরা যেন কেউ না যাও। আয়াম কিছুক্ষণ ভাবনা চিন্তা করে আয়ুকে বলে, আয়ু তুই কি জাংকুকের কথায় রাজি? তোমরা যেটা বলবে সেটাই। আমারও মনে হয় বিয়েটা এবার দিয়ে দেওয়া উচিত। এরপর ওরা সবাই মিলে ডিসিশন নেয় যে জাংকুকের কথা মতোই ওদের বিয়েটা খুব ছোটখাটো করে দুই সপ্তাহের মধ্যেই দিয়ে দিবে। আরেম তেকে ডাক দেয়। তে সবেমাত্র ঘুম দিয়ে উঠেছে। ঘুম ঘুম চোখে ঢুলতে ঢুলতেই তে ড্রয়িং রুমে আসে। তেকে সবটা বলার পর তে তো অবাক হয়ে যায়। হ্যাঁ, বিয়ে এখন? বলেই তে জাংকুকের দিকে তাকায়। জাংকুক চোখ বড় বড় করে তের দিকে তাকিয়ে আছে। তেকে কিছু একটা ইশারা দিতেই ঠিক আছে আমি রাজি। এরপরে তে ডাইনিং টেবিলে বসে পড়ে। আম্মু ক্ষুধা লাগছে, খাবার দাও। সামনে খাবার আছে, নিয়ে খা। কয়েকদিন পরে জাংকুকের সাথে বাইরে চলে যাবে, সেখানে তো নিজের কাজ নিজেই করতে হবে, তখন কি করবি? হ্যাঁ, বাইরে কে যাচ্ছে? আমি যাব না বাবা। হুম, এসছে। জাংকুক তোকে রেখে যাবে না বলেই বিয়ে করছে। বিকেলবেলা ছাদের উপর দাঁড়িয়ে আছে তে আর জেহব। ওদের নজর পাশের বাসার পেয়ারা গাছের দিকে। যতক্ষণ অবধি ওরা ওখান থেকে পেয়ারা চুরি করে খাবে ততক্ষণ অবধি ওদের শান্তি হবে না। জেহব চল আমার সাথে। কি কি কোথায়? আমি যাব না বাবা, পরে তুই ঝামেলা করবি, সব দোষ আমার। ওরে বাবারে, আমি যাব না। উম, তুই যাবি তোর ঘাড়ে যাবে, চল বলছি। এরপর জেহব ভয় ভয় তের পেছন পেছন যাই। তে আর জেহব পাশের বাসার পাঁচিল টপকিয়ে সেখানে ঢুকে পড়ে। এমনিতে গাছে উঠতে পারে না তে, গাছটা ছোট হওয়ার কারণে পেয়ারা গাছে উঠতে পারে তে। উঠে ইচ্ছা মতো কয়েকটা পেয়ারা ছিঁড়েই তার প্যান্টের পকেটে রাখে। এরপর নেমে আসতে গেলেই পা স্লিপ করে ঠাস করে পড়ে যায়। জেহব তো চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এবার যে বোম ব্লাস্ট হবে জেহব খুব ভালো করে বুঝতে পেরেছে। ও মা গো, আমার কোমর গেল, এবার আমার কি হবে? ওই তের বাচ্চা, চিল্লাস না, বাসার মালিক চলে আসলে সমস্যা হয়ে যাবে। তুই তো ঝাড়ি খাবি, সাথে আমিও, আর বাসায় তো আছেই। আমার মা যা। এই মাঝেই বাসার মালিক চলে আসে। এ কি, তোমরা এখানে? আর এভাবে কোমরে হাতে বসে আছো কেন? কিছু না আঙ্কেল। ওদের হাতে পেয়ারা দেখেই লোকটা বুঝতে পারে। সে হাসতে হাসতে ওদের দিকে তাকিয়ে বলে, ও তার মানে পেয়ারা চুরি করছিলে না? তোমাদের দুষ্টুমি আর গেল না। আমাকে বললেই তো আমি পেয়ারা ছেড়ে দিতে পারতাম। এভাবে ছেড়ার কোনো মানে আছে? <laughs> চুরি করে ছিঁড়তেই মজা লাগে। এমন সময় লোকটা তের মুখে এমন কথা শুনে হেসে দেয়।